প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। তো ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্ত্বা ধনানি চ আচার্যাঃ পিতরঃ পুত্রা স্তথৈব চ পিতামহা। অর্থ, এই যুদ্ধে দাঁড়িয়ে থাকা সেই সব মানুষ যাদের প্রাণ এবং ধন ত্যাগ করে আমার বিরুদ্ধে লড়তে প্রস্তুত, এদের মধ্যে আছেন আমার আচার্য, পিতা, পুত্র এবং সেই সঙ্গে পিতামহগণ। তে অর্থাৎ তারা, ইমে এরা, অবস্থিতা দাঁড়িয়ে থাকা, যুদ্ধে যুদ্ধে, প্রাণান অর্থাৎ জীবন বা প্রাণ, তক্তা ত্যাগ করে, ধনানি ধনসম্পদ, চ এবং, আচার্যা গুরু বা শিক্ষক, পিতর পিতা বা পিতৃগণ, পুত্রা পুত্রগণ, তথা এবং, এব ঠিক সেইভাবেই, পিতামহা পিতামহ বা দাদা ঠাকুরদা এরা। এই শ্লোকে অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে চারিদিকে তাকিয়ে যা দেখছেন তার বর্ণনা দিচ্ছেন। তিনি দেখছেন দুই পক্ষেই এমন মানুষ আছে যারা তার নিজের আত্মীয়, গুরু, পিতা, পুত্র বা পিতামহের সমতুল্য। যারা যুদ্ধ করতে এসেছে তারা নিজের প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত, নিজের ধনসম্পদ ত্যাগ করতে রাজি শুধু যুদ্ধের কর্তব্য পালনের জন্যে। এই দৃশ্য অর্জুনের মনকে আরও ভারাক্রান্ত করে। তিনি অনুভব করেন যে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষ নিজের পরিবারের ভিত্তি, সমাজের স্তম্ভ। তারা কেউ গুরু, যাদের প্রতি তার সারা জীবনের ঋণ রয়েছে, কেউ পিতা, যাদের আশীর্বাদে সন্তান বড় হয়, কেউ পুত্র, যারা ভবিষ্যতের আশা, আবার কেউ পিতামহ, পরিবারের আশ্রয় এবং ইতিহাসের ধারক। এই মানুষগুলোকে হত্যা করা মানে শুধু একজন ব্যক্তিকে শেষ করা নয়, একটি পরিবারকে ভেঙে দেওয়া, একাধিক সম্পর্কের সমাপ্তি ঘটানো। অর্জুনের চোখে এরা কেবল সৈন্য নয়, প্রত্যেকেই এক একটি মূল্যবান জীবন, বহু সম্পর্কের কেন্দ্রবিন্দু। তাদের মৃত্যু মানে অসংখ্য পরিবারের গভীর শোক, সমাজে অস্থিরতা এবং মানবিক ক্ষতি।
অর্জুন আরও অনুভব করছেন, এই সব মানুষ নিজের কর্তব্যবোধে অনুপ্রাণিত হয়ে যুদ্ধ করতে এসেছে। তাদের কেউ তাকে ভালোবাসে, কেউ তাকে শিক্ষা দিয়েছেন, কেউ তার পরিবার বা বংশের অংশ। কিন্তু এখন কর্তব্যের নামে তারা প্রাণ দিতেও প্রস্তুত। এই অবস্থায় অর্জুন ভাবছেন, আমি কিভাবে এদের বিরুদ্ধে অস্ত্র ধরব? এই শ্লোক অর্জুনের দৃষ্টিভঙ্গিকে আরও মানবিকভাবে তুলে ধরেছে। তিনি যুদ্ধক্ষেত্রে শত্রু দেখছেন না, মানুষ দেখছেন, সম্পর্ক দেখছেন, অনুভূতি দেখছেন। আর এই মানবিকতার কেন্দ্রীয়তা থেকেই তার গভীর সংকট গভীরতর হয়েছে। কি শিখতে পারি আমরা এই শ্লোক থেকে? প্রতিটি মানুষই মূল্যবান। যুদ্ধ হোক বা প্রতিদ্বন্দ্বিতা, সামনে যে দাঁড়িয়ে আছে তারও একটি পরিবার, অনুভূতি এবং জীবন রয়েছে। সম্পর্কের মূল্য যুদ্ধে বোঝা যায়। মানুষ যখন কাছের প্রিয়জন হারানোর ভয় পায়, তখন সম্পর্কের গুরুত্ব আরও স্পষ্ট হয়। কর্তব্যবোধ কখনো কঠিন সিদ্ধান্ত আনতে পারে। যুদ্ধে দাঁড়িয়ে থাকা সকলেই নিজের কর্তব্যের প্রতি নিষ্ঠাবান, কিন্তু সেই কর্তব্যের ফল সব সময় সহজ হয় না। ক্ষমতার লালসা মানুষকে বিভক্ত করে, কিন্তু মানবিকতা মানুষকে একত্র করে। অর্জুনের চোখে দুই পক্ষ নেই, শুধু মানুষ আছে। সহমর্মিতা কখনো দুর্বলতা নয়। দয়াশীল হওয়া, মানবিক হওয়া, অন্যের দুঃখ উপলব্ধি করা, এসব শক্তির প্রকাশ। হিংসা কখনো শেষ সমাধান হতে পারে না। মাতুলাহ শ্বশুরাহ পৌত্রাহ শ্যালাহ সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তমিচ্ছামি ঘ্নতোऽপি মধুসূদন। হে মধুসূদন, এরা আমার মামা, শ্বশুর, পৌত্র, ভগ্নিপতি এবং নানা সম্বন্ধের আত্মীয় স্বজন। তারা আমাকে হত্যা করতে এগিয়ে এলেও আমি তাদের হত্যা করতে চাই না। মাতুলা অর্থাৎ মামাগণ, শ্বশুরা শ্বশুর বা শ্বশুরবাড়ির প্রবীণজন, পৌত্রা পৌত্রগণ, শ্যালা শ্যালক বা ভগ্নিপতিরা, সম্বন্ধীন আত্মীয় সম্বন্ধী, বিভিন্ন বংশগত বা বিবাহ সূত্রের আত্মীয়, তথা এবং এতান এই সকলকে, ন হন্তমিচ্ছামি আমি হত্যা করতে ইচ্ছুক নই, ঘ্নতপি তারা আমাকে হত্যা করলেও, মধুসূদন কৃষ্ণের আর এক নাম।
এই শ্লোকে অর্জুন তার মানবিক দৃষ্টিভঙ্গি আরও গভীরভাবে প্রকাশ করেছেন। যুদ্ধক্ষেত্রে তিনি শুধু সৈন্যদের দেখছেন না, দেখছেন সম্পর্কের জাল, যেখানে প্রতিটি মানুষের সঙ্গে তার কোনো না কোনো পারিবারিক সেতুবন্ধন রয়েছে। কারোর সঙ্গে রক্তের সম্পর্ক, কারো সঙ্গে বিবাহ সূত্রের সম্পর্ক, কারো সঙ্গে বংশগত পরিচয়, সবার সঙ্গেই তার জীবনের গভীর সংযোগ। তারপর তিনি কৃষ্ণকে জানাচ্ছেন, ওরা আমাকে হত্যা করতে এলেও আমি তাদের হত্যা করতে চাই না। এটা নিছক ভীরুতা নয়, বরং এমন এক নৈতিক অবস্থান যা গভীর মানবিকতার ভিত্তিতে দাঁড়িয়ে আছে। যুদ্ধ মানে শত্রু হত্যা নয়, এখানে অধর্মের কারণে সম্পর্ক ভেঙে যায়, মানুষ মানুষকে হারায়। অর্জুন সেই ধ্বংসের অংশ হতে চান না। এখানে অর্জুনের চোখে এক ধরনের নৈতিক মহত্ব দেখা যাচ্ছে। তিনি নিজের জীবনকে তুচ্ছ করে অন্যের জীবন বাঁচাতে চাইছেন। এ যেন সেই ব্যক্তির মন যিনি সব যুক্তির পরেও মানবিকতার আলো খুঁজে পান। যুদ্ধের সময় সাধারণ মানুষ শত্রুকে দেখে, কিন্তু অর্জুন শত্রুর আড়ালে মানুষ ও সম্পর্ককে দেখছেন। এই শ্লোকের গভীরতা এখানেই। অর্জুন দ্বন্দ্বে পড়েছেন, কারণ তিনি মানবিকতা ও কর্তব্য দুইয়ের মাঝখানে আটকে গেছেন। তিনি বুঝতে পারছেন, যারা সামনে দাঁড়িয়ে আছেন তাদের হত্যা করা মানে নিজের পরিবার, নিজের অতীত, নিজের ভবিষ্যৎকে হত্যা করা। শত্রু নয়, তারা প্রত্যেকেই নিজের ঘনিষ্ঠ মানুষ। তাই তিনি কৃষ্ণকে জানান, তারা ভুল করলেও, ধর্মবিরুদ্ধ কাজ করলেও তার কাছে তাদের জীবন অমূল্য। এই মনোভাবই পরবর্তীকালে গীতার উপদেশ শুরু হবার অন্যতম প্রধান কারণ। অর্জুন নিজের অনুভূতিকে সত্যি করে তুলে ধরেছেন এবং তার অন্তরে যে দ্বন্দ্বের দহন চলছে সেটিই পুরো গীতার শিক্ষা প্রকাশের ভূমিকা তৈরি করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? মানবিকতা যুদ্ধের আগুনেও নেভে না। অর্জুন কঠিন অবস্থাতেও সম্পর্কের মূল্য ভুলছেন না। নৈতিকতা কখনো কখনো নিজের জীবনের থেকেও বড় হয়ে ওঠে। অন্যকে বাঁচাতে নিজের ক্ষতির কথা তিনি ভাবছেন না। প্রতিটি সম্পর্কই জীবনকে অর্থ দেয়। শত্রু বা বন্ধু নয়, সম্পর্কেই মানুষের প্রকৃত পরিচয়।
হিংসা কখনো সঠিক সমাধান হতে পারে না। ওরা হত্যা করতে এলেও তিনি হত্যা করতে চান না, এই দৃষ্টিভঙ্গি মহান। দ্বন্দ্ব মানুষকে দুর্বল করে না, বরং সঠিক পথ খুঁজতে সাহায্য করে। অর্জুনের দ্বিধাই পরবর্তী জ্ঞান আলোকের জন্ম দেয়। ক্রোধের বদলে সহমর্মিতা মানুষকে বড় করে। প্রতিহিংসা নয়, ক্ষমা ও অনুভূতির পথ বেছে নেওয়া মহত্বের পরিচয়। কর্তব্য ও অনুভূতির সংঘাত জীবনের বড় সত্য। এই লড়াই আমাদের পরিপক্ক করে, গভীর চিন্তা শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার পরবর্তী শ্লোকগুলি শোনার জন্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।